কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনার অ্যান্ড্রয়েড ফোনে দুইটি গুরুত্বপূর্ণ ম্যাজিক সেটিংস, যে সেটিংসগুলো দেখলে বা যে সেটিংসগুলো আপনাদের কোনো বন্ধুবান্ধব যদি দেখে তাহলে স্ট্রেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমি তেমনই দুটি সেটিংস দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখন আমি আমার স্ক্রিনটা যদি লক্ষ্য করেন, আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমার মোবাইল স্ক্রিনে দেখুন উপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা পিক আর এই যে আরেকটা পিক, এই যে দুইটা পিক দেখতে পাচ্ছেন, এখানে নাম লেখা আছে Sopnil debnath ইংলিশে এবং বাংলা লেখা আছে Sopnil debnath. বন্ধুরা, আমাদের মোবাইলে বিভিন্ন অ্যাপ্লিকেশনস থাকে, যেমন ফেসবুক। দেখুন আমার ফেসবুক এখানে আছে, আমি যদি ফেসবুকে দিই ফেসবুকে ঢোকার কথা। আবার আমার কি আছে, ইউটিউব চ্যানেল, ইউটিউব আছে, দেখুন ইউটিউব অ্যাপ্লিকেশনও আছে, দুইটা অ্যাপ্লিকেশনেই আমার এখানে আছে। তারপরেও আমি এই যে আমার দুইটা পিক দেখতে পাচ্ছেন, এই দুটো পিকের ভিতরেও আমি বিভিন্ন অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবো। তো সেটা কিভাবে, সেটা দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও করতে পারবেন। আপনি আপনার নিজের পিকচার অথবা অন্য কারোর পিকচার দিয়ে নিচে নাম লিখে রাখতে পারেন যে কোনো অ্যাপসের, এবং সেখানে ক্লিক করলেই আপনার সেই অ্যাপসে নিয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা নিচে লাল সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি যদি আমার প্রথম ছবিতে বা প্রথম ফটোতে ক্লিক করি, আমি যদি প্রথম ফটোতে ক্লিক করি, খেয়াল করুন, যদি আমি প্রথম ফটোতে ক্লিক করি, এটাতে ক্লিক করি, দেখুন আমার ফেসবুক চলে আসবে। দেখুন ফেসবুক চলে আসছে। আপনি ফেসবুকে সব কিছুই করতে পারবেন। দেখুন আমার ফেসবুক, আমার নাথ ফার্মেসি নামের যে ফেসবুকটা, সেই ফেসবুক চলে আসছে। তো দেখুন দ্বিতীয় যে আমার পিকচারটা আছে, আমার দ্বিতীয় পিকচারটা যদি আমি ক্লিক করি, দ্বিতীয় পিকচার এই যে এখানে বাংলায় Sopnil debnath লেখা আছে, দেখুন দেখুন বাংলায় Sopnil debnath লেখা আছে, সেইটাতে যদি ক্লিক তো দেখুন কি চলে আসছে। দেখুন আমার ইউটিউব চ্যানেল চলে আসছে। ইউটিউব চ্যানেল না মানে ইউটিউব চলে আসছে। এখানে আমি যে কোনো চ্যানেলকে সার্চ করে খুঁজে নিতে পারবো। যেমন আমার চ্যানেলটাকে যদি আমি সার্চ করি Sopnil Debnath, S O P N I L D E, দেখুন Sopnil debnath নিচে চলে আসছে। আমি এটাতে সার্চ করলাম, দেখুন আমার চ্যানেলটা, ওয়েট করুন, নেটটা একটু স্লো। দেখুন আমার চ্যানেলটা চলে আসছে, দেখুন Sopnil debnath channel চলে আসছে, দেখুন চ্যানেল চলে আসছে, ওই চ্যানেল লোগো। তো এইভাবে আপনি আপনার আপনার মোবাইলের স্ক্রিনেও আপনার পিকচার দিয়ে আপনি যে কোনো Application setup করে রাখতে পারেন। তো সেটা কীভাবে করবেন, সেটা করার জন্য একটা অ্যাপ্লিকেশন, ছোট্ট অ্যাপ্লিকেশন লাগবে। সেই অ্যাপ্লিকেশনটা কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দেবো। তো আমি আরেক আরেকটি পিকচার বা আরেকটি মানে এই অ্যাপ্লিকেশন অ্যাড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাপ্লিকেশনটাতে আমরা চলে যাই, আমি অ্যাপ্লিকেশনটা চলে যাব। দেখুন আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনে চলে যাব। অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর আপনি যে কাজটা করবেন, অ্যাপ্লিকেশনটা যখন ওপেন হবে, দেখুন অ্যাপ্লিকেশনটা ওপেন ওপেন হোক, হুম দেখুন অ্যাপ্লিকেশনটা যখন আপনি ক্লিক করবেন এইভাবে আপনার চলে আসবে। আপনার যত মোবাইলে যত অ্যাপ্লিকেশন আছে সব অ্যাপ্লিকেশন চলে আসবে। এখন আপনি কোন অ্যাপ্লিকেশনটাকে এমন করে রাখতে চাচ্ছেন, আমি প্লে স্টোরকে করে রাখতে চাচ্ছি, মনে করুন আমি প্লে স্টোরকে করে রাখতে চাচ্ছি কিংবা আমার হোয়াটসঅ্যাপকে করে রাখতে চাচ্ছি। ধরুন আমার হোয়াটসঅ্যাপকে করে রাখতে চাচ্ছি, তাহলে আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিব। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেওয়ার পর দেখুন এইভাবে চলে আসছে। আপনি হোয়াটসঅ্যাপের নামটা যদি চেঞ্জ করতে চান, আপনি যদি নামটা চেঞ্জ করতে, দেখুন এখানে আমার দুইটা করা আছে, যে দুইটা করে ফেলছিলাম। যদি নামটা চেঞ্জ করতে চান এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে নামের মধ্যে আপনি লিখে দিবেন। আমি লিখে দিলাম Bidhan, B I D H A N, Bidhan, অতটুকু লিখলাম। বিধান লেখার পরে আপনি চাচ্ছেন যে লোগোটাও চেঞ্জ করতে, লোগো যদি চেঞ্জ করতে চান তাহলে ওই যে এখানে দেখুন ফটো আছে, এখানে আপনি ফটোতে ক্লিক করে দিবেন, এখানে ফটোতে ক্লিক করে দিবেন। ফটোতে ক্লিক করে দেওয়ার পরে গ্যালারিতে ক্লিক করে দিবেন, আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে যখন নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনি একটা ছবি সিলেক্ট করে ওকে করে দিলেই হয়ে যাবে আর কি। দেখুন গ্যালারিতে চলে আসছে আমার মানে ফটোতে যদি আমি চাই আমার মোবাইলের ফটোতে, আপনি আপনার মোবাইলের ফটোতে চলে যাবেন। আমি ফটোতে চলে যাচ্ছি, ফটোতে চলে যাওয়ার পর একটা ফটো দিয়ে দিব, ফটো দিতে দিব, আমি ফটো এই ফাইলটা থেকে দিব, ওপেন করে নিচ্ছি। দেখুন আমি একটা ফটো দিই, ধরুন আমি এই ফটোটা দিব, আমি এই ফটোটাই দেব। তো এই ফটোটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখুন এখানে চলে আসছে। আপনি কালার দেখুন এই আপনি ক্রপ করতে পারবেন। আমি জাস্ট এখানে ডান করে দিব, এখন এখানে ডান করে দিব, ডান করে দিলাম, এখানে ডান করে দিলাম। দেখুন ডান করে দেওয়ার পরে এখানে চলে আসছে, ফটো চলে আসছে, এখানে নাম লিখে নাম লিখে চলে আসছে। আপনি যে নাম খুশি সেই নামে দিতে পারবেন, আমি জাস্ট বিধান দিলাম। এখন দেখেন ওকে আছে, ওকেতে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে প্রসেসিং হচ্ছে, একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখতে হবে, কারণ ফ্রি সফটওয়্যার, সেই জন্য অ্যাডটা পুরো দেখবেন। দেখার পরে তারপর দেখুন এখানে এখন অ্যাড দেখা হয়ে গেছে, আপনি এখানে ক্রস করে চলে আসবেন।
দেখুন এখন দেখুন ক্লোজ করার পর এখানে চলে আসছে অ্যাড অটোমেটিক্যালি এবং আপনার ফটো দেওয়া আছে। দেখুন আপনি অ্যাড অটোমেটিক্যালিতে ক্লিক করে দিবেন, অটোমেটিক্যালি ক্লিক করে দিলাম, শেষ হয়ে গেছে। এখন আপনি ব্যাক দিয়ে চলে আসেন। আমি ব্যাক চলে আসলাম। দেখুন ব্যাক দিয়ে চলে আসার পরে আমার এটা হয়েছে কিনা দেখুন, এখানে চলে আসছে বিধান, দেখতে পাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিধান চলে আসছে। আগে দুইটা ছিল Sopnil debnath ইংলিশে এবং Sopnil debnath বাংলায়, এখন বিধান চলে আসছে। আমি এটাতে ক্লিক করে দেখি আমার হোয়াটসঅ্যাপে যাচ্ছে কিনা। দেখুন এটাতে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছে। আমি যে কাউকে টেক্সট করতে পারবো, আমি যে কাউকে টেক্সট করতে পারবো। এই দেখুন, এই দেখুন এখানে আমি টেক্সট করতে চাইলে টেক্সট করতে পারবো। তো এইভাবেই আপনারা মানে আপনার মোবাইল স্ক্রিনে আপনার অ্যাপ্লিকেশনকে মানে ফটোর ভিতরে ঢুকিয়ে রাখতে পারেন। আপনি ফটোতে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনে চলে যাবে। তো এটা আমি যে অ্যাপ্লিকেশনটা দিয়ে করেছি সেই অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড করতে গেলে আপনি চলে যাবেন প্লে স্টোরে, প্লে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন, কোনো কষ্টের কোনো কাজ নেই, প্লে স্টোরে গিয়ে জাস্ট লিখবেন এক্স আইকন, জাস্ট লিখবেন X icon icon X icon changer, চেঞ্জারও লিখতে পারেন, এক্স আইকন লিখলেই অথবা icon changer লিখে C H A N G E R X icon changer লিখে যখন আপনি ক্লিক করবেন, সার্চ করবেন যখন, দেখুন এমন এমন লগের একটা আইটেম এটা চলে আসবে। দেখুন লগোটা দেখে নিন, এখানে আমারটা ইনস্টল করা আছে সেই জন্য ওপেন দেখাচ্ছে। আর আপনি যখন নতুন করতে চাইবেন তখন এখানে ইনস্টল দেখাবে, আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নিলেই হবে। ইনস্টল করে নিয়ে যেভাবে আমি কাজটা দেখালাম এভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন সব সময়। এ কথা বলেই আমি বিদায় নিচ্ছি।